আসসালামু আলাইকুম everyone, this is MR Blogger 10। আজকের ব্লগ ভিডিওটি হচ্ছে পহরচান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয় নিয়ে। এই বিদ্যালয়ে যদি আসেন, সর্বপ্রথম পেয়ে যাবেন একটি গেট। গেট দিয়ে প্রবেশ করে কিছু দূর হাঁটলে পেয়ে যাবেন একটি সবুজ কালারের বিল্ডিং। হ্যাঁ, এই বিল্ডিংটি হচ্ছে পহরচান্দা সরকারি প্রাথমিক বিদ্যালয়। এটি 1938 সালে স্থাপিত হয়। আপনাকে যে জিনিসটা মুগ্ধ করবে সেটা হচ্ছে স্কুলের কালার। স্কুলের কালারটা এত সুন্দর, আপনি দেখলে আপনার মন জুড়িয়ে যাবে। আর আপনি যদি মাঠে যান, পেয়ে যাবেন একটি সুন্দর একটি শহীদ মিনার। শহীদ মিনারটি এত সুন্দর, দেখলে মনটা জুড়িয়ে যায়। এরপর আপনি পেয়ে যাবেন ছোটোখাটো একটি মাঠ, যেটাতে বাচ্চারা খেলাধুলা করে। আর একটি আছে, একটি বিলাসবহুল টয়লেট রয়েছে স্কুলটিতে। এবার আমি চলে যাব স্কুলের বারান্দার দিকে। এখানে গিয়ে দেখাবো আমি কয়টি শ্রেণীকক্ষ রয়েছে। এখানে মোট চারটি শ্রেণীকক্ষ রয়েছে আর একটি স্যারদের জন্য অফিস রুম রয়েছে। তো আজকের ভিডিও এতটুকু, সবাই ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।